হই হই ঝই ঝই গরু পাগলারা গেল কই? আছে গরু পাগলারা? কোথায় আছে? গাবতলিতে আছে। আছে গরু পাগলারা আছে, আছি আমরা। আর আমাদের পেছনে আছে লায়লা মামুন। এই লায়লা মামুনের কি অবস্থা আপডেট জানানোর জন্য আসলাম, দিব আপডেট। তবে এই কোরবানিতে আমরা যারা কোরবানি করব, ঘরে যখন এই মাংসগুলো প্রসেসিং করব তখন কিন্তু ঘর হয়ে যাবে একটু নোংরা, রক্তের ছাপ থাকবে, চর্বি থাকবে, তেল চিটচিটে একটা ভাব হয়ে যাবে। তখনই কিন্তু আমরা এটা পরিষ্কার করার জন্য ব্যবহার করতে পারি লাইজল। এই কোরবানিতে লাইজল নিন, ঘরকে রাখুন নিট অ্যান্ড ক্লিন।
কুরবানি ঈদে লাইজল নিন, ঘর রাখুন কমপ্লিট ক্লিন।
আছে গরু পাগলারা? আছে গরু পাগলারাও আছে, আছি আমরা, আছে আমাদের শরীফ ভাই আর বিশাল বড় বড়, তার মাঝে এসেছে আমাদের এই ধরনের সম্মানিত যারা বড় বড়। মাশাআল্লাহ, শরীফ বিক্রি হয়ে গেছে। আপনারাই তো কিনলেন, কেমন লাগছে?
আমরা কিনছি। ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ ভালো।
কেমন সময় লাগলো গরুগুলো কিনতে একটু জানি?
10 মিনিট।
10 মিনিট?
10 মিনিট।
10 মিনিটে 3 গরু?
10 মিনিটে 3 গরু।
তার মানে আগে থেকেই দেখা টাকা ছিল এরকম নাকি?
না না, আমি আসছি, দেখছি পছন্দ হয়েছে, আমি নিয়ে নিচ্ছি।
মাশাআল্লাহ। আচ্ছা, কোনটা? এই যে 1 2 3, এই তিনটা।
1 2 3টা, এই তিনটা।
আচ্ছা, কেমন দামে কিনলেন?
10 লাখ।
লক্ষ হাজার। 3 গরু বিক্রি হয়ে গেল শরীফ ভাইয়ের। কেমন দাম চাইছিল?
ওনারা চাইছিল মনে হয় 11 লক্ষ 80 হাজার, না 11 লক্ষ 20। শরীফ ভাই 11
11 লক্ষ 20। খুব বেশি,
অল্প কথাই হয়ে গেছে।
10 লাখ 30 হাজারে 3 গরু কেমন হলো? ভালো হইলো মাশাআল্লাহ। এই তো আসছেন বোধ হয়, দেখলাম আপনার সাথে।
আমার ছেলে আছে।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
খুব ভালো। কোথা থেকে আসছেন আপনারা?
বাড্ডা।
বাড্ডা থেকে। আচ্ছা, ছেলে কোথায়? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা হারমানি গরু কেনা হয়ে গেছে, আসলে খুবই খুশি লাগতেছে।
জি অনেক খুশি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে।
হ্যাঁ, তাহলে 10 মিনিটে গরু কেনা হয়ে
আর চাচ্চু কল দেওয়ার পর আমি ডিরেক্ট
আচ্ছা, এখন গরু
সুন্দর। আমি সবসময় ষাঁড় গরু সচরাচর পছন্দ থেকে নেওয়া, এখান থেকে নিয়েছি।
এখান থেকে নেওয়া হয়ে গেছে, টাইমে কেনা হলো।
জি।
আচ্ছা যাক, ঠিক আছে, এগুলো তো বাড্ডা যাবে
এখন।
নষ্ট করব। ঠিক আছে, চলে যাচ্ছে। আমরা একটু শরীফ ভাইয়ের সাথে কথা।
অবস্থা ভাই?
ভাই
মাশাআল্লাহ, গরু বিক্রি হয়ে গেল একসাথে এবং খুবই অল্প সময়ের মধ্যে।
দিতে আসছি না ভাই, দিয়ে যাচ্ছি।
আসছেন, দিয়ে আসছেন।
জি
ভাই জানাই আপনার ডোগা পরিবর্তন হয়ে গেছে, অনেকেই ফোন করে যে ভাই ডোগাটা আসলে কোথায়, আমরা একটু জানা দিতে চাই যেন
জি, এখন আসতে হবে ভাই আপনার গাবতলী মোহাম্মদপুর বেড়িবাঁধ দিয়ে আসলে আপনার যেখান থেকে ডিভাইডারটা শুরু, এর সামনে হচ্ছে আপনার বাংলাদেশ জেলা আছে, তার নিচের প্যান্ডেলে আছি আমি।
ওই লাল বিল্ডিং এর নিচের প্যান্ডেলে।
জি
আচ্ছা, যদি মোহাম্মদপুর বেড়িবাঁধ দিয়ে আসতে হয় আসে, আর শ্যামলী অথবা এদিক থেকে আমিন বাজার দিয়ে যদি আসে তাহলে বেড়িবাঁধ দিয়ে ঢুকতে হবে, অল্প একটু ঢুকেই হাতের ডান পাশে।
জি জি জি, বেড়িবাঁধ দিয়ে আসে তাহলে আর কি বেড়িবাঁধের রোডে ঢুকতে হবে আর কি, ঢুকলেই জি হাতের ডান পাশে।
আচ্ছা, এই কয়টা গরু?
আজকে 4টা গরু বিক্রি হয়েছে, এই তিনটা আরেকটা বিক্রি হয়েছে আর
চারটা, এই তিনটা আর একটা। আর একটা কেমন?
10,000।
4,10,000।
জি
আপনার তো সব গরুই বড় বড়। যাক, তো মাত্র তো শুরু হলো সন্ধ্যা যেহেতু, ইনশাল্লাহ হয়তো হবে।
জি ইনশাল্লাহ আজকে শেষ করার টার্গেট আর কি, আরে যা ইনশাল্লাহ
আজকেই শেষ করার টার্গেট। তাহলে কি শরীফ ভাই আমরা পাবো না
পাবো ইনশাল্লাহ, আসবে আরো এগুলো আর কি শেষ করবো আজকে
আজকের গুলা? আমরাও দোয়া করি, আমরাও দেখবো, সবাই দেখবো।
ইনশাল্লাহ।
ঠিক আছে, তো দর্শক আছি কি দেওয়ার চেষ্টা। চলেন আমরা একটু দেখি লায়লা এবং মামুনের কি অবস্থা। কি মনে হয় কেমন ওজন হতে পারে গরুগুলো?
আসলে আমার যেটা মনে হয় দাম অনুযায়ী এবং দেখে যে 10 মনের কম হবে না এক একটা, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন।
এক একটা 10 মনের কম হবে না,
হ্যাঁ, কম বেশি হতে পারে, আসলে দেখে বোঝার তো আমাদের এক্সপিরিয়েন্স নেই ওইরকম। তবে মনে হয় যে আর 10 মনের কম হবে না, যেহেতু আলহামদুলিল্লাহ দুইটাই তো অনেক বড় বড় দেখতে পারছি।
দুইটাই অনেক বড় আসলে, এবং দেখতেও কিন্তু ভালোই লাগতেছে আসলে।
জি জি, হ্যাঁ, দেখতে দেখতে খুব সুন্দর। আসলে বাস্তবিক অর্থে লায়লা মামুন কি হিসেবে নাম রেখেছে তা তো আর আমি জানি না। তো বা যিনি বিক্রি করতে এনেছেন তিনি ভালো দাম পাক সেই প্রত্যাশা রাখি। আসলে প্রত্যেকটা মানুষই তো ভাই অনেক কষ্ট করে এবং এখানে গাবতলী হাটে অনেক আশা করে নিয়ে আসে। হ্যাঁ, তো আমরা দোয়া করি যেন প্রত্যেকটা মানুষই যে আশা করে নিয়ে আসে সবার আশা যেন পূর্ণ হয় এবং যারা কোরবানি দিবেন আল্লাহ তাআলা যেন তাদেরকেও ন্যায্য মূল্যে প্রত্যেকটা মানুষের তো একটা নির্দিষ্ট বাজেট আছে, সেই বাজেটের মধ্যে পশু ক্রয় করতে পারেন সেই প্রত্যাশা করি আর কি।
কোরবানির পশুটা যেন ক্রয় করতে পারেন সেটা। এমনিতে কি মনে হচ্ছে সার্বিক পরিস্থিতি আসলে হাটের?
আসলে দেখুন, গত 2-3 দিন যাবত তো বৃষ্টিপাত ছিল আর কি, ভালোই বৃষ্টিপাত ছিল। তো যে কারণে মনে হয়েছে যে দাম খুব বেশি উঠেনি এখন পর্যন্ত, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়নের জায়গা। তবে আলহামদুলিল্লাহ আজকে তো আবহাওয়া ভালো, তো সেই জায়গা থেকে আশা করা যায় যে আগামীতে দাম একটু বাড়বে এবং সব কিছু মিলিয়ে যারা কৃষক যারা রয়েছে, যারা নিয়ে আসে তারা ন্যায্য মূল্য পাবে এবং যারা কোরবানি করবে তারাও সাশ্রয়ী মূল্যে কিনতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এই লায়লা মামুন সম্পর্কে জানা আছে?
না ভাইয়া, জানা নাই তো।
না জানা নাই। কার জানা আছে?
আছে আছে, তারা তো সোশ্যাল মিডিয়াকে নষ্ট করে রাখছে।
আছে, জানা আছে। এ হে হে নষ্ট করেছে। যাক, এরা তো নষ্ট করে না, এরা তো ঠিক আছে নাকি?
না, এরা ঠিক আছে, এরা ঠিক আছে।
এরা ঠিক আছে। আচ্ছা, আপুকে দেখলাম যে ছবি তুলছিলেন বোধহয় এদের সাথে, চেনা আছে এরা কারা?
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের চেনা আছে। প্রিন্স লায়লা মামুন না, প্রিন্স মামুন আর লায়লা।
প্রিন্স মামুন আর লায়লা।
হ্যাঁ।
আচ্ছা, আসলে
আসলে এদেরকে এভাবে সাজিয়েছে, তো এই জন্য ভাবলাম এখানে গিয়ে একটু ওদের সাথে দাঁড়িয়ে একটা ছবি তুলি, কজ আমরাও টুকটাক ভিডিও করি, তো ওই পারপাসে আমাদের একটা থামলাইন হয়, একটা ছবি হয়, কভার হয়, তো এই জন্য আসলে দাঁড়াই একটু অ্যাট্রাকটিভ লাগছিল, এই জন্য একটু ছবি তোলা।
আচ্ছা আচ্ছা, কোথায় পোস্ট করছেন ভিডিওগুলো?
ইউটিউব, ফেসবুক দুটো।
দুইটাতেই। কি নাম?
চিল উইথ ইয়ারুজ।
আচ্ছা, অবশ্যই যারা দেখছেন এই মুহূর্তে আপুর পেজটা ভিজিট করে আসতে পারবেন।
হ্যাঁ, খুশি হব, হ্যাঁ, লাইক ফলো করলে।
অবশ্যই।
আচ্ছা, কেমন লাগছে ভাই হাটে ঘুরতে?
আলহামদুলিল্লাহ ভালোই, ভালোই।
ভিডিও যেহেতু করেন অবশ্যই ভিডিও হয়তো করা হচ্ছে, পাশাপাশি ঘোরা তো হচ্ছে হাটে, কেমন লাগছে?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই। অনেক বড় বড় গরু উঠেছে এবার।
মানে ছোট গরুর থেকে তুলনামূলকভাবে বড় গরু, মাঝারি গরুটাই আমরা আপাতত দেখলাম।
বড়,
ছোট গরু কম্পারিজন কম।
এই যে এখনো শেডগুলো কমপ্লিট হয় নাই,
হ্যাঁ,
হ্যাঁ
আসলে এই বিষয়টা।
হয়নি, প্লাস লাইটেরও তো কোনো ব্যবস্থা নেই, তো রাতে তো অনেক অবশ্যই অনেকে কিনতে আসবে, সো এই ক্ষেত্রে আসলে লাইটের ব্যবস্থাটা করলে সবাই ভালো মতো দেখতে পারবে, কারণ সবাই তো আসলে সারাদিন অফিস বা ব্যস্ততার পর রাতে তো ডেফিনেটলি আসবে, সো ওই ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর আমরা জানি গাবতলী হাট আসলে রাতেই জমে।
হ্যাঁ,
হ্যাঁ, এই জায়গায় একটু হ্যাঁ করে না, আমার মনে হয় ওরা
তো আসলে এই জায়গা থেকে আমাদেরও খুব খারাপ লাগছে যে এই বছর আসলে এই কাজগুলো খুব ডিলে হয়ে গেল।
ডিলে হয়ে গেছে। আর প্লাস বৃষ্টি বাদল হচ্ছে তো কয়েকদিন
এখনো কাজ করছে,
হ্যাঁ
ধরে, এই জন্য হয়তো কাজগুলো ডিলে হচ্ছে।
দিলে হচ্ছে, অবশ্য এখনো কাজ চলছে, সো লাইটটা দিয়ে দিলে আসলে বেটার। ঈদে তো বেশ কিছুদিন, অল্প কিছুদিন বাকি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে আপু, thank you.
Thank you
ঘুরেন ভাইয়া।
Okay, thank you.
ভাইয়া।
হ্যাঁ, ভালো লাগছে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এদের নাম লায়লা মামুন কি ঠিক আছে রাখা?
হ্যাঁ, অবশ্যই তাদের সাথেই মানায়।
তাদের সাথেই মানায়। এই যে ভাই তো একেবারে নিরিবিলি বসে আছে। ভাই কেমন দাম চাইছিলেন?
দাম আমি চাচ্ছি 12 লক্ষ টাকা।
দুইটা 12 লক্ষ টাকা চাইছিলেন, এখনো তো সেই দামেই আছেন?
হ্যাঁ আছে।
আছেন। হাটের অবস্থা তো দুই দিন বৃষ্টি কাদা হওয়ার কারণে বাজার একটু পড়ছে, যদিও আজকে আবহাওয়া খুবই ভালো আছে। তো সেই
আবহাওয়াই ভালো, কিন্তু গ্রাহক খালি ওই ধারণা লেয়ার গ্রাহক, কেনার গ্রাহক খুব নাই।
এইরকম বড় বড় গরু একেবারে হুট করেই আপনি নিয়ে আসবেন, কালকেই বিক্রি হয়ে যাবে, ব্যাপারটা আসলে এরকমটা খুব কমই হয় ভাই।
এখন পর্যন্ত বড় গরু এখনো বিক্রি হয় নাই, ছোট যে ছোটগুলো বিক্রি আছে, হবে কম হবে, হ্যাঁ বেচা কেনাও তো হবেই।
সেইটাই তো আসলে বাজার যেরকম যাবে আমাদের সেটাই মাইনে নিতে হবে, কিছু করার নাই। পালছেন শখ করে, হ্যাঁ শখ করে তৈরি করছেন, বিক্রি তো অবশ্যই হবে কম আর বেশি, এই হলো কথা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না না,
নাকি নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে? হ্যাঁ, দিয়েই তো যাবেন। আমরা একটু দেখাই এই যে লায়লা মামুনকে, এইগুলো কিন্তু জায়গাটা একটু পরিবর্তন হয়ে গেছে। এটা একেবারে ঢুকেই হাসিল ঘরের ঠিক পাশেই যেখানে ছিল সেখানে কিন্তু এখন আর নেই। এখন হচ্ছে অস্থায়ী যে শেড করা হয়েছে সেই অস্থায়ী শেডের মোটামুটি একটু শেষের দিকেই আছে মনে হয়, তাই না ভাই?
হ্যাঁ ব্রিজের মাথায়।
আচ্ছা আচ্ছা, যেখান থেকে আসলে ওই যে আমাদের ব্রিজটা উঠে গেছে, আমিনবাজার ব্রিজ, ঠিক সেই ব্রিজ বরাবর আসলে অস্থায়ী যে শেড আছে সেই শেডে আছে। যারা এরকম বাজেটের গরু কোরবানি করতে চান বা এরকম বাজেট আল্লাহ পাক দিছে, তৌফিক দিছে, তারা কিন্তু আসতে পারেন এবং দেখে ন্যায্য একটা দাম দিয়ে কিনে নিয়ে যেতে পারেন। মাশাআল্লাহ, গরু তো আপনার উপর দিয়ে যাইতেছে দেখি।
জি,
কেমন ওজন আছে?
ওজন 800-900।
800-900 কেজির মতো হবে।
জি।
আচ্ছা, স্কেল তো করা নাই।
না।
কেমন দাম?
দাম 6.5।
6.5 লক্ষ টাকা।
জি।
কয় দাঁত হয়েছে?
দাঁত এটা আমরা দেখি না।
দাঁত দেখেন নাই?
না, এটা কাস্টমারই দেখে নাই।
কাস্টমার দেখে নাই।
হ্যাঁ।
তো মাঝে মধ্যে ব্রাশ ট্রাশ করায়েন সকালবেলা ঘুম থেকে উঠে নিজে যখন করবেন।
যদি আমরা বেরাস কিনে দিলে আমরা করাই দেবো।
ব্রাশ কিনে দিব? আচ্ছা ঠিক আছে, ব্রাশ কিনে দিব। 6.5 লক্ষ টাকা চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে। মাশাআল্লাহ, বলদটা কিন্তু খুবই চমৎকার, একদম পেছন, হ্যাঁ একেবারে ঠান্ডা।
ঠান্ডা, কোনো ই নাই, ফাল পারবে না। হ্যাঁ, যে কোনো লোকে নিতে পারবে।
আচ্ছা, সরকার ক্যাটেল ফার্মের সামনে আমরা আছি। বাম দিকে সাদা, ডান দিকে লাল আর কালো। যার যেটা পছন্দ হয় আসবেন, দেখবেন, বেছে বেছে নিয়ে যাবেন। মাশাআল্লাহ, গাবতলী হাটের বিশাল বিশাল দেহের বলদ। তবে এরা কিন্তু অনেক সময় পা চালায়, সেই দিক থেকেও খেয়াল রাখতে হবে।